Islami Andolon Bangladesh জামালপুর জেলা শাখা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে জনসমাবেশ করেছে। জামালপুর থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে জনসমাবেশ করেছে Islami Andolon Bangladesh জামালপুর জেলা শাখা। রবিবার বিকেলে পৌর শহরের ফৌজদারি মোড়ে এই জনসভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সভাপতি মুফতি মোস্তফা কামালের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
35-40% ভোট পাওয়ার পরে তারা দেশ পরিচালনা করে, এককভাবে ক্ষমতায় যায়। এরপরে সংবিধানকে চটি বই হিসেবে ব্যবহার করে, যখন মন চায় সেরকমই সংবিধান পরিবর্তন করে। এটা কি মামুবাড়ির রান্নাবাড়ি খেলা নাকি যে মন চায় যাবে তাই করতে হবে?
এ সময় সহকারী যুগ্ম মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কায়ুম, সুরা সদস্য ডক্টর ইউনুস আহমদ সহ আরো অনেকে বক্তব্য রাখেন।
পিআর পদ্ধতিকে যদি আপনি গ্রহণ করতে না পারেন, নির্বাচন পিছিয়ে দেন। নির্বাচনের জন্য আমরা তো পাগল হই নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সংবিধানের পরিবর্তন প্রয়োজন। নির্দেশ দিবেন, ওই নির্দেশ পালন করার জন্য জামালপুর সহ সারা বাংলাদেশের নেতাকর্মী প্রস্তুত আছে।
ফ্যাসিস্ট নির্বাচনী ব্যবস্থায় নির্বাচন করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর আমরা ধোঁকাবাজিতে পড়ব না, পড়ব না, পড়ব না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1tv নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।